তো এটা হচ্ছে চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো এটা হচ্ছে নমুনা পৃষ্ঠা। তো দেখো নমুনা প্রশ্নের উত্তর পৃষ্ঠা হচ্ছে সাতাশি। তো আজকে আমরা সমাধান করব এই পঞ্চম অধ্যায়, ঠিক আছে? দেখো এই পঞ্চম অধ্যায়ের প্রশ্নগুলো সমাধান করব। তো এখানে আছে পঞ্চম অধ্যায় মূল্যবোধ ও আচরণ। তো এটা হচ্ছে নমুনা প্রশ্ন। তো দেখো এখানে সংক্ষিপ্ত প্রশ্ন আছে এক থেকে চারটি আর বর্ণনামূলক প্রশ্ন আছে এক থেকে দুটি, ঠিক আছে? তো আমরা এই প্রত্যেকটি সমাধান করব এবং সমাধান করার আগে বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে এবং আমার সাথে যারা সরাসরি যোগাযোগ করতে চাও তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ইউটিউবের বায়োতে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে সরাসরি আমার সাথে মেসেঞ্জারে কথা বলতে পারো যে কোনো বিষয়, ঠিক আছে? তো দেখো এখানে এক নম্বরে আছে একটি নৈতিক গুণের নাম লেখো এবং দুই নম্বরে আছে নর্ম স্বভাবের মানুষ কেমন আচরণ করেন তা একটি উদাহরণ দাও এবং তিন নম্বরে আছে তোমার একটি দোষের কথা লেখো যা তুমি পরিত্যাগ করতে চাও। চার নম্বরে আছে রাস্তায় কিছু টাকা কুড়িয়ে পেলে তুমি কি করবে। তো চলো আমরা এই এক থেকে চারটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেখে নেই। তো দেখো এই হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের এক নাম্বার, একটি নৈতিক গুণের নাম লেখো, উত্তর হবে সততা। দুই নাম্বার প্রশ্ন হচ্ছে নর্ম স্বভাবের মানুষ কেমন আচরণ করেন তার একটি উদাহরণ দাও। উত্তর হবে নর্ম স্বভাবের মানুষ বিনয়ী ও শান্ত আচরণ করেন। যেমন নর্ম স্বভাবের মানুষ অন্যের মতামতকে গুরুত্ব দেন এবং সম্মান করেন। তো এই ছিল দুটি প্রশ্ন। এখন তিন নাম্বার প্রশ্ন দেখো কি বলা আছে, তোমার একটি দোষের কথা লেখো যা তুমি পরিত্যাগ করতে চাও। উত্তর হবে দেরি করে ঘুম থেকে ওঠা। চার নাম্বার প্রশ্ন, রাস্তায় কিছু টাকা কুড়িয়ে পেলে তুমি কি করবে? উত্তর, রাস্তায় কুড়িয়ে পাওয়া টাকা তার প্রকৃত মালিককে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। এখন আমরা চলে যাব বর্ণনামূলক প্রশ্নে। তো দেখো আমাদের কিন্তু পঞ্চম অধ্যায়ে সংক্ষিপ্ত প্রশ্ন চারটি কমপ্লিট। এখন আমরা বর্ণনামূলক প্রশ্ন দেখব। এক নম্বরে আছে মূল্যবোধ ও আচরণের মধ্যে পার্থক্য কী। দুই নম্বরে আছে নৈতিক গুণগুলোর মধ্যে কোনটির মাধ্যমে তুমি সুপরিচিত হতে চাও। তো চলো আমরা এই দুটি প্রশ্নের উত্তর দেখে নিই। দেখো এক নম্বর প্রশ্ন, মূল্যবোধ ও আচরণের মধ্যে পার্থক্য কী? উত্তর, মূল্যবোধ হলো মানুষের চিন্তা, চেতনা ও আদর্শের সমষ্টি, যা তার ভালো মন্দ, উচিত অনুচিত, ন্যায় অন্যায় ইত্যাদি বিষয়ে সিদ্ধান্ত নিতে সাহায্য করে। আচরণ আচরণ হলো সেই মূল্যবোধের বহিঃপ্রকাশ যা মানুষের কার্যক্রম, কথাবার্তা ও চলাচলের মাধ্যমে দিয়ে প্রকাশ পায়। দুই নম্বর প্রশ্ন, নৈতিক গুণগুলোর মধ্যে কোনটির মাধ্যমে তুমি সুপরিচিত হতে চাও? উত্তর, আমি সততা নামক নৈতিক গুণটির মাধ্যমে সুপরিচিত হতে চাই, কারণ সততা মানুষকে তার কথা ও কাজে সৎ থাকতে শেখায় এবং এর মাধ্যমে সমাজে বিশ্বাস ও সম্মান অর্জন করা যায়। তো এই ছিল আমাদের দুটি প্রশ্নের সমাধান। তো দেখো, আমাদের কিন্তু বর্ণনামূলক প্রশ্ন দুটিও কমপ্লিট, টোটালি পঞ্চম অধ্যায় কমপ্লিট। এখন এই ষষ্ঠ অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.